সো গাইস আসসালামু আলাইকুম। দেখেন এখানে সবাই মেহেন্দি দিচ্ছে। উই উই হাতে আমি দিছি, এই হাতে ও দিছে। ওর নাম হইছে, আমরা দুজন আর্টিস্ট ছিলাম, আমিও একটা ভিডিও ম্যান, আমিও আর্টিস্ট ছিলাম।
আর্টিস্ট আর্টিস্ট এই যে এই হাত আর এই যে এর এই হাত লাগাও
এই হাতে ও দিছে, এই হাত ও দিতেছে, আর ওই হাত আমি দিছি, বুঝছেন? একটু বেশি দিতে পারে কারণে একটু পার্লারে চাকরি করে বেশিরভাগ।
সাপোর্ট সহজ
এর
আস্তাগফিরুল্লাহ।
তো যারা যারা
যদি ভালো হয় আমাদের কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি ফলো করবেন, সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, বুঝেন নাই? আপনারা যদি এই মেহেন্দি দিতে চান, আমাদের পার্লার আছে আয়েশা মনি আক্তার মাহি, যদি আসতে চান তাহলে আমরা মেহেন্দি দিয়ে দিতে পারি।
ভাঙা চুরা পাইলাম।
এ দেখেন এই মেহেন্দি দিয়ে ওই যাই হোক, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ।
এটা নেই।
আর্টিস্ট একটু দেখো, আর্টিস্ট
আর্টিস্ট আপনার চেহারা দেখান।
আর্টিস্ট একটু তাকাও।
দেখো মুখে দেখো।
এই যে পার্লার এগো ফকিন্নি গো পার্লার।
আমরা ঘরে আমরা ঘরে বইয়ে মানে ভালো কাজ করি, সবাইকে দিয়ে দে।
কাছে আইলে পয়সা এটাই তো অনেক।
আজকে আমার কাকাকে ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ট্যাটু দিয়ে দিচ্ছে, দেখছেন? ওই যে ট্যাটু, মেহেদি দিয়ে আমরা ট্যাটু করতে পারি। আপনারা যদি ট্যাটু করতে চান তাহলে মেহেদি নিয়ে আমাদের বাসায় এসে পড়বেন। আমরা ওই দেখেন কত সুন্দর ট্যাটু করতে পারি।
হ্যাঁ।
এই দেখেন আমি নিজের হাতে নিজেই মেহেদি দিছি, দেখেন এই যে দেখছেন?
না, একদিন বাদে।
তাহলে আমরা নিশ্চয়ই সুন্দর মেহেদি দিতে পারি। তার জন্য আপনারা বলতে তাড়াতাড়ি আইসা পড়েন।
আমার গোয়া।
দেখেন আমরা এখন দিয়েছি, দেখেন আপনারা আপনারা দিবেন। এই দেখেন এটা আমি আমি দিছি। যার যার ভালো হয় তাহলে কমেন্ট করে জানাবেন, সরি সাপোর্ট করবেন বেশি বেশি করে। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন।